আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি লেহেঙ্গা দেখাবো। যারা অধীর আগ্রহ অপেক্ষা করছে যে পার্টি লেহেঙ্গার রিভিউ দেখার জন্য, আপনাদের জন্য আজকে থাকবে আমাদের পার্টি লেহেঙ্গা একদম স্পেশাল প্রাইস। যেহেতু এখন ব্রাইডাল সিজন, সেক্ষেত্রে কিন্তু আমরা ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো, পার্টি লেহেঙ্গা দেখাবো। তো আজকে মূল আকর্ষণ হচ্ছে পার্টি লেহেঙ্গা থাকবে। যারা আপনারা পার্টি লেহেঙ্গা যাচ্ছেন যে বিভিন্ন হরেক রকম কালারের মধ্যে, আজকে তাদের জন্য ভিডিওটা থাকবে। আপনারা কিভাবে আমাদের দোকানে আসবেন, যারা ভিডিওটা দেখতেছেন তারা কিভাবে আসবেন? আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে উত্তর পাশে, যেটার নাম হচ্ছে জিরো পয়েন্ট, মানে জিপিও মোড় বলে সবাই চেনে। সেখানেই মার্কেটের নাম হচ্ছে পীর ইয়ামেনী মার্কেট। ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকানের নাম, প্রতিষ্ঠানের নাম হচ্ছে আল-আকসা শাড়ি, দোকানের নাম্বার হচ্ছে 56-57। আমাদের মার্কেটে আসার জন্য আপনারা তিনটা গেট পাবেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। 3 নাম্বার গেট দিয়ে আসলে সহজে আমাদেরকে পাবেন। এছাড়া আমাদের দোকান সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা। সাপ্তাহিক বন্ধ যদি বলেন তাহলে শুক্রবার বাদে, শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে। এছাড়া সপ্তাহে 6 দিন আমাদের দোকান খোলা থাকে। এছাড়া আমাদের এখানে একটা আপনার স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, যদি আপনাদের কোনো পণ্য পছন্দ হয়ে থাকে এখানে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনার স্ক্রিনশট দিয়ে সেখানে যোগাযোগ করতে পারেন। যদি আসা একান্তই সম্ভব না হয় তাহলে এটাই আমাদের হটলাইন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি চলে আসতে পারেন, অথবা এখানেই আপনারা অর্ডার করতে পারবেন। আমরা ঢাকা সিটির মধ্যে বা ঢাকার বাইরে যে কোনো জায়গায় বললে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকে আমরা লেহেঙ্গা দেখাবো, যেটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস। এটা অর্গ্যানজার উপরে একটা পার্টি লেহেঙ্গা, যেটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা। এটার মধ্যে কোনো পাতি বা স্টোন এরকম কিছুই নেই, ঠিক আছে। ডাবল লেয়ার ক্যানক্যান থাকছে, আর এগুলার জামা ওনাতে কিন্তু অনেক ভালো কাজ করা দেওয়া আছে। আমরা সময় সাপেক্ষ হিসাবে জামা ওনাগুলো আজকে দেখাবো না, শুধু লেহেঙ্গা নিচের পার্টগুলো দেখাবো। জামা ওনা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা দেখে নিতে পারবেন। এই লেহেঙ্গাটার দাম আপনাদের রেখেছি মাত্র 2800 টাকা পড়বে। আমাদের পূর্বে অনেক দাম ছিল, বর্তমান প্রাইস হিসেবে আমরা যতটুকু অনার করা যায় সব টাকা একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র প্রাইস পড়বে 2800 টাকা। এটার মধ্যে বিভিন্ন ভেরিয়েশন আছে, আমরা কালারগুলো আপনাকে দেখিয়ে দিব। 2800 টাকা হলে এটা পাবেন। পরবর্তীতে যারা গায়ে হলুদের জন্য লেহেঙ্গা যাচ্ছেন, অনেকে হলুদের লেহেঙ্গা খোঁজেন, এটা কিন্তু সেই আলোকেই এটা গায়ে হলুদের জন্য নিতে পারেন। কালারটা হচ্ছে হলুদ কালারের উপরে, অনেক বড় সড়ো একটা ঘের দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সিলভার সুতায় কাজ করা। Can can থাকবে ডাবল লেয়ারের, জামা ওনার সাথে থাকবে, জামা ওনাতে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এটার দামও পড়বে 2800 টাকা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিতে পারেন। এটা 2800 টাকার মধ্যে পাবেন। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন আপনারা, অনেক ডিজাইন পাবেন। আপনাদের বেশি ডিজাইন দেখতে হলে দোকানে এসে দেখে নিতে পারবেন। এরপরে একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার উপরে। যারা একটু ডিপ কালার পছন্দ, জাম কালার, তারা জাম কালারটা নিতে পারেন। এটাও কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা জাম কালারের মধ্যে। এটাও কিন্তু পার্টি লেহেঙ্গা, এটাও কিন্তু স্টোন ছাড়া সম্পূর্ণ সুতার কাজ করা। এটার প্রাইসও পড়বে 2800। 2800 টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। জামা ওড়না কিন্তু অবশ্যই আছে এগুলোর সাথে।
আচ্ছা, পরবর্তীতে আমরা পূর্বে যে লেহেঙ্গাটা দেখাইছি সেটা হচ্ছে স্টোনের কাজ ছাড়া ছিল। এখন যেটা দেখবো সেটা হচ্ছে স্টোনের কাজ করা, মানে পাথরের কাজ করা। এই লেহেঙ্গাটা দেখেন একদম গর্জিয়াস, কালারটার নাম হচ্ছে পেঁয়াজ কালার। এটার মধ্যে স্টোনও আছে, মিররও আছে, গ্লাস মিররের কাজ করা আছে, জামানা তো অনেক গর্জিয়াস কাজ করা হবে। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। আমরা যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু কালার আছে, একটা কালার কিন্তু রাখি নাই। আপনাদের অনেকের পছন্দ হবে, ডিজাইন পছন্দ হবে, কালার পছন্দ হবে না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অন্যান্য কালার দিতে পারবো। তো এই লেহেঙ্গাটা হচ্ছে স্টোন মিররের কাজ করা, 3500 টাকা দাম পড়বে, 3500 টাকা। স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, 3500 টাকা পড়বে। আচ্ছা, পরবর্তীতে আমরা যে লেহেঙ্গাটা দেখাবো এটাও কিন্তু আপনার পূর্বে যে লেহেঙ্গাটা ছিল ওইটার মতোই স্টোন আর হচ্ছে মিররের কাজ করা। এই দেখেন, এটা কিন্তু অর্গেনজার উপরে, একটু কালারফুল, যে কালারটার নাম হচ্ছে জাম কালার, এটাও দেখতে পারেন। এটার মধ্যে 8 থেকে 10টা কালার হবে। এটা স্টোন আর মিররের কাজ করা, এটার দামও পড়বে 3500 টাকা। জামানা কিন্তু অবশ্যই আছে, 3500 টাকা হলে এটা নিতে পারবেন। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে সুতার কাজ করা, আবার হালকা কিন্তু স্টোনও পাবেন এটার সাথে। দেখেন, এই দেখেন, এটা হচ্ছে জলপাই কালার উপরে, জলপাই কালারের উপরে সম্পূর্ণ সুতার কাজ করা। এটার মধ্যে হালকা একটু স্টোন থাকবে, জামানা তো অবশ্যই থাকবে। দাম পড়বে 4000 টাকা। 4000 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন, 4000 টাকা পড়বে। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন আমরা শুধু লেহেঙ্গাগুলো দেখিয়ে যাব, আপনাদের যেটা পছন্দ হয় সেটা আপনারা স্ক্রিনশট দিবেন। এই যেটা গোল্ডেন কালারের মধ্যে দেখেন, এটা গোল্ডেন কালারের মধ্যে স্টোনের কাজ করা পার্টি লেহেঙ্গা, এটা নেটের উপরে আছে, ঠিক আছে। এটার সাথে ক্যানক্যান থাকবে, জামা অবশ্যই থাকবে। যদি এটা পছন্দ এটা নেবেন, 3200 টাকা পড়বে। 3200 টাকা হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন, 3200 টাকা। দামগুলো খেয়াল রাখবেন। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু নেটের উপরে, কালারটার নাম হচ্ছে জাম কালার। অনেকে আছে লেহেঙ্গা খোঁজেন যে একটু হালকা কাজ হলে ভালো হয়, আপনারা এটা নিতে পারেন। এটার মধ্যে কালার পাবেন, এটা জাম কালার উপরে খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে। দেখেন উপরে হালকা আর নিচে হচ্ছে একটু গর্জিয়াস করে কাজ করা আছে, স্টোন আর হচ্ছে মিররের কাজ করা। এই লেহেঙ্গাটাও দেখতে পারেন, এটার দাম পড়বে 3500 টাকা। 3500 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন, 3500। একটা মেরুন কালার লেহেঙ্গা দেখাই, এই দেখেন এটাও কিন্তু নেটের উপরে, এগুলো party lehenga, cheap and best. এটা পুরোটাই কিন্তু মিররের কাজ করা, পুরো লেহেঙ্গাটাই মিররের কাজ করা আছে। অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাটা, যদি পছন্দ আপনারা এটাও নিতে পারবেন। এটার দাম পড়বে 3500 টাকা। 3500 হলে এটাও নিতে পারবেন। আপনাদের বাজেট ফ্রেন্ডলির মধ্যে অনেকগুলো লেহেঙ্গা দেখাবো আজকে, তো আপনার যেটা পছন্দ সেটাই নেবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হালকা গোলাপির মধ্যে, এটা কিন্তু পুরোটাই স্টোনের কাজ করা। এই দেখেন পুরো লেহেঙ্গাটাই স্টোনে কাজ করা, মানে হোয়াইটের সাথে আপনার হালকা গোলাপির সাথে সাদা সুতায় কাজ করা আছে। যদি এটা পছন্দ এটা নেবেন, 4000 টাকা পড়বে। 4000 হলে এটা নিতে পারবেন। এগুলোর সাথে কিন্তু জামা ওড়না অবশ্যই আছে, প্রত্যেকটার সাথে জামা ওড়না আছে। এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি জলপাই কালারের মধ্যে, নেটের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা।
সম্পূর্ণ লেহেঙ্গাটাই সুতার কাজ করা, অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাটা। যদি আপনাদের এটা পছন্দ হয় এটাও নিতে পারবেন। 4100 টাকা পড়বে। 4100 টাকা হলে এটা নিতে পারবেন। জামাও না আছে, অন্যান্য কালারও আছে, অন্যান্য কালারও পাবেন। এই দেখেন, এটা আরেকটা ডিজাইন, হালকা গোলাপি কালারের মধ্যে, এটা দেখতে পারেন। খুবই সুন্দর কিন্তু লেহেঙ্গার ডিজাইনটা দেখেন, কালারটা অনেক সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ করা, পাশাপাশি কিছু স্টোনের কাজ করা থাকবে। এটা দাম পড়বে 4100। 4100 হলে এটা নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু বেশ কিছু কালার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। পরবর্তীতে আমরা একটা ভিন্ন ধর্মী একটা কালার দেখাই। এই দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। দেখেন, ডিপ পিঁয়াজ কালারের মধ্যে পুরো লেহেঙ্গাটাই কিন্তু সুতার কাজ করা, পাশাপাশি আপনার স্টোনেরও কিন্তু কাজ করা আছে। এটার মধ্যে কিন্তু কালার পাবেন, এছাড়া অন্যান্য ডিজাইন আছে। অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাটা, মাশাআল্লাহ অনেক বড়সড় একটা ঘের পাবেন এটার মধ্যে, খুবই সুন্দর। এটা জামা ওড়না এটার সাথে থাকবে। দাম পড়বে 5300 টাকা। 5300 হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন লেহেঙ্গাটা পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর লেহেঙ্গাটা। আপনাদের যদি এটা পছন্দ এটা নিতে পারবেন। দাম পড়বে 3500 টাকা। 3500 হলে এটা নিতে পারবেন। সিকোয়েন্সের কাজ করা পুরো লেহেঙ্গাটাই, কালার হবে এটার মধ্যে। 3500 টাকা পড়বে এটা। আমরা আপনাদের জন্য বিভিন্ন প্রাইসের লেহেঙ্গা রেখেছি। এই দেখেন, এটা হচ্ছে সাদার মধ্যে, এটা হচ্ছে পুরোটাই সাদার মধ্যে, একদম হাই গর্জিয়াস লেহেঙ্গা, সম্পূর্ণ স্টোন আর হচ্ছে মিররের কাজ করা, সাদার মধ্যে। কালার হবে 10টা। এটার মধ্যে আমাদের কাছে 10টা কালার আছে। জামা তো অনেক গর্জিয়াস কাজ করা হবে। দাম পড়বে 6200। 6200 হলে এটা নিতে পারবেন। যদি এটা পছন্দ এটা নিতে পারবেন, 6200 টাকা পড়বে। আচ্ছা, পরবর্তীতে আমরা আরো কিছু লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন একটা লেহেঙ্গা আছে, এটা জিমিচু কাপড়ের উপরে, কালারটা হচ্ছে পেস্ট কালারের উপরে। দেখেন অনেক বড় সড়ো একটা ঘের পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা ঘের। এটাও কিন্তু স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা, কাপড়টা একটু আলাদা, জিমিচু কাপড়ের মধ্যে, কালার হবে এটার মধ্যে। এটা পছন্দ হলে এটা নিতে পারবেন, 6200 টাকা পড়বে। 6200 হলে এটা নিতে পারবেন। এগুলো পার্টি লেহেঙ্গা, আপনাদের যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন, 6200। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, দেখেন এটার মধ্যেও 4টা কালার পাবেন, 4টা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু স্টোনও কাজ করা আছে, আবার মিনাকারি কাজ করা আছে, নেটের মধ্যে পার্টি লেহেঙ্গা। আপনারা এটা পছন্দ এটাও দেখতে পারেন আমাদের কাছ থেকে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, 6500 টাকা পড়বে। নেটের মধ্যে কালার হবে 4টা করে, 6500 পড়বে। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর একটা লেহেঙ্গা, এটা পুরোটাই আপনার মিনাকারি কাজ করা। দেখেন অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় একটা ঘের আছে দেখেন এই লেহেঙ্গাটার মধ্যে। এটা পুরোটাই কিন্তু মিনাকারি কাজ করা, আবার সুতার কাজ করা আছে। যদি আপনাদের এটা পছন্দ এটা নিতে পারবেন, একদম হাই গর্জিয়াস। দাম পড়বে ৮,০০০ টাকা পড়বে এটা। ৮,০০০ হলে এটা নিতে পারবেন, যদি পছন্দ হয় আপনারা এটা নিতে পারবেন, ৮,০০০ টাকা পড়বে প্রাইস। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা আইস লেমন কালারের মধ্যে, এটা অনেক গর্জিয়াস, আপনার স্টোনের কাজ করা পুরোটাতেই। অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাটা, খুবই সুন্দর চমৎকার একটা লেহেঙ্গা, সম্পূর্ণ সুতার কাজ করা, পাশাপাশি স্টোনের কাজ করা আছে। পার্টি লেহেঙ্গা ৭,৫০০, ৭,৫০০ হলে এই লেহেঙ্গাটা নিতে পারবেন। যদি আপনাদের এটা পছন্দ এটা রেখে দিবেন স্ক্রিনশট দিয়ে। সব প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা জামা ওড়না পাবেন, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে জামা ওড়না পাবেন। এই দেখেন একটা লেহেঙ্গা, এটা হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে, সি গ্রিন কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালার, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। এটার মধ্যে চারটা কালার আছে আমাদের কাছে। এটাও একবার আনকমন পার্টি লেহেঙ্গা হিসেবে নিতে পারেন। ৭,৫০০ টাকা পড়বে এটা, ৭,৫০০ হলে এটা নিতে পারবেন। চারটা কালার আছে এটার মধ্যে, যে কোনো কালার ছিল আমাদের কাছে নিতে পারবেন, ৭,৫০০ টাকা। এই দেখেন আরেকটা লেহেঙ্গা, এটাও জিমিচু কাপড়ের উপরে, কালারটার নাম হচ্ছে অ্যাশ কালার। এই দেখেন খুবই সুন্দর কিন্তু লেহেঙ্গাটা, খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে। এটা পছন্দ এটা নিতে পারবেন। এটা অনেক সুন্দর কিন্তু কাপড়টা, এর কালারটা একদম আনকমন আছে। কালার হবে 2 থেকে 3টা কালার হবে। এটার দাম পড়বে ৯,০০০ টাকা পড়বে এটা, ৯,০০০ হলে এটা নিতে পারবেন। এগুলো পার্টি লেহেঙ্গা, আপনারা যে কোনো লোক এসে এগুলো দেখে নিতে পারবেন, অনেক সুন্দর কালেকশন এগুলা। এটা কালো লেহেঙ্গা দেখাই, এই দেখেন আপনাদের যারা কালো লেহেঙ্গা পছন্দ কালোটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। কালোর মধ্যে আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে। দেখেন এটা পুরোটাই কিন্তু মিরর, মিরর আর হচ্ছে স্টোনে কাজ করা, আর পাটটা হচ্ছে আমব্রেলা কাট করা। অনেক সুন্দর পার্টি লেহেঙ্গাটা, এটা রাখতে পারেন। এটার দাম পড়বে ৯,০০০ টাকা। যেটা পছন্দ হয়, জামা ওড়না কিন্তু অবশ্যই আছে, প্রত্যেকটার সাথে জামা ওড়না আছে, যেটা পছন্দ হয় ওটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই দেখেন একটা লেহেঙ্গা দেখাচ্ছি, একদম চমৎকার একটা কালার, হালকা একটা পেস্ট আকাশি কালার মধ্যে। দেখেন কত বড় ঘের, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। এটা পছন্দ হলে এটাও রেখে দিতে পারেন। এটা কিন্তু স্টোন আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, অনেক বড় ঘের দেওয়া আছে, একদম পার্টি লেহেঙ্গার জন্য বেস্ট একটা কালেকশন, যে কোনো স্বাস্থ্যের জন্য এগুলো নিতে পারেন। এটার দাম পড়বে ৯,০০০ টাকা, এটাও ৯,০০০ হলে নিতে পারবেন। এগুলোর সাথে কিন্তু can can থাকবে, একদম গর্জিয়াস করে can can দেওয়া আছে। এরপরে আমরা যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে নেটের উপরে। দেখেন এটা কালারটা হচ্ছে আইস লেমন কালারের মধ্যে, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। এটা স্টোনও আছে, পাশাপাশি মিররের কাজ করা আছে। কালার হবে এটার মধ্যে দুইটা। অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা, জামাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে। যদি এটা পছন্দ হয় আপনি এটা নিতে পারবেন, একদম অফার একটা প্রাইস থাকবে, যে নিবেন একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস পড়বে ৮,৫০০ টাকা। ৮,৫০০ এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ এটা নিতে পারবেন। সাথে কিন্তু জামা ওড়না অবশ্যই আছে, এটার সাথে জামা ওড়না থাকবে। আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু জামা ওড়না আছে।
আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা কিন্তু একটা সি গ্রিন কালার মধ্যে দেখেন, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন এটার মধ্যে চারটা কালার হবে আমাদের কাছে, চারটা কালার আছে। এটা কিন্তু স্টোন আর হচ্ছে মিরর, সাথে মিনাকারি কাজ করা আছে, অনেক সুন্দর কিন্তু নেটের লেহেঙ্গাটা। এটার মধ্যে চারটা কালার পাবেন, যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন। খুবই সুন্দর একটা লেহেঙ্গা, দাম পড়বে 9500। 9500 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে জাম কালারের উপরে, দেখেন খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা, জাম কালারের উপরে, একেবারে আনকমন, দেখেন একদম স্পেশাল একটা কালেকশন। অনেক বড় ঘের দেওয়া আছে, একেবারে আনকমন, পর্যাপ্ত পরিমাণ ঘের দেওয়া আছে, যে কোনো লোকে যে কোনো সাইজে পড়তে পারবেন। এটা পার্টি লেহেঙ্গা নেটের মধ্যে, যদি পছন্দ এটা নিতে পারবেন। দাম পড়বে 12,500 টাকা। 12,500 নিতে পারবেন। এগুলোর সাথে কিন্তু জামানাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে। 12,500 টাকা পড়বে। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে, দেখেন এটা কিন্তু স্টোন আর মিররের পুরো গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাটা, অনেক সুন্দর, পুরোটাই কিন্তু স্টোন আর হচ্ছে মিররে একদম ভরপুর গর্জিয়াস কাজ করা, জামানাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে। যদি এই পার্টি লেহেঙ্গাটা আপনাদের পছন্দ হয় এটাও নিতে পারবেন। এগুলো জামানাতে অনেক গর্জিয়াস কাজ করা। এটার দাম পড়বে ফিক্সড প্রাইস পড়বে 11,500 টাকা। 11,500 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। সাথে কিন্তু অবশ্যই জামা ওড়না থাকবে, অবশ্যই জামা ওড়না আছে সাথে। একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, এই দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এটা স্টোনের কাজ করা, সম্পূর্ণ বডিতে মিনাকারি কাজ করা। কালার হবে তিনটা, তিনটা কালার আছে। আবার নিচে কিন্তু বোরিং এর একটা কাজ করা আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যদি এই লেহেঙ্গাটা নেন এটাও নিতে পারবেন। জামানাতে গর্জিয়াস কাজ করা হবে, তিনটা কালার আছে, দাম পড়বে 12,500। 12,500 হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় এটাও নিতে পারবেন। জামানা কিন্তু অবশ্যই গর্জিয়াস কাজ করা হবে। আরেকটা কালার দেখাচ্ছি, মিষ্টি কালারের মধ্যে দেখেন, এই দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, একদম লাইট ওয়েট একটা কালার, আনকমন দেখার মতো একটা কালার, কিন্তু দেখার মতো একটা কালার, মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর। এটার কিন্তু জামানাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে। যদি পছন্দ আপনি এটা নিতে পারবেন। প্রাইস পড়বে 13,500। 13,500 হলে এটা নিতে পারবেন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন, অসম্ভব সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন, এই দেখেন অ্যাশ কালারের মধ্যে পুরো লেহেঙ্গাটাই কিন্তু আপনার স্টোনের কাজ করা, সাথে কিন্তু মিনাকারি কাজ করা আছে। পার্টি লেহেঙ্গার মধ্যে সবচেয়ে বেস্ট একটা কালেকশন, কালারটা একবার আনকমন একটা কালার। যদি আপনাদের এটা পছন্দ হয় এটাও নিতে পারবেন। প্রাইস পড়বে 13,000 টাকা। 13,000 হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই লেহেঙ্গাটাও আমাদের সংগ্রহ রেখে দিতে পারেন। জামাটা অনেক গর্জিয়াস কাজ করা হবে। আচ্ছা, আজকের সর্বশেষ একটা কালেকশন দেখাচ্ছি, আইস লেমন কালারের মধ্যে।
পুরো লেহেঙ্গাটাতে কিন্তু স্টোনের কাজ করা, দেখেন সম্পূর্ণ লেহেঙ্গাটা স্টোনের কাজ করা, সাথে কিন্তু মিনাকারি কাজ করা আছে। আবার যেই কালার লেহেঙ্গা ওই কালার সুতাই কাজ করা। অসম্ভব সুন্দর একটা পার্টি লেহেঙ্গা, একদম আনকমন একটা কালার। যদি আপনাদের পছন্দ হয় এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার দাম পড়বে 12,000 টাকা। 12,000 হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, জামানাতে অবশ্যই গর্জিয়াস কাজ করা হবে। সো ভিউয়ার্স, আজকে আমাদের এই ছিল পার্টি লেহেঙ্গার কালেকশন। এছাড়া আমাদের ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন খুবই শীঘ্রই ভিডিও আসবে। এছাড়াও আমাদের কাছে বেনারসি আছে, সুতি শাড়ি, থ্রি পিস, সব ধরনের কালেকশনই পাবেন। সো আপনারা দোকানে এসে দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। সো আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।